হ্যালো বন্ধুরা, আজ আমরা মূলত দেখাবো এই যে মটর দেখতে পাচ্ছেন, মটর কিভাবে ছেলা যায় এই ভিডিওতে আমরা রাখবো। কীভাবে ছেলা যায় সেগুলো দেখতে থাকেন আপনারা। আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন মটর ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত তাড়াতাড়ি আমি মটর ছাড়াইতে পারি। যাই হোক, দেখতেই থাকেন আপনারা। মটর ছাড়াইতে খুব ভালো লাগে এই সময়, খেতেও ভালো লাগে, কারণ শীত পড়ছে এই সময়। মটর দানাগুলো খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন, একটাও খারাপ না, খুব ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে, আমি আর বুঝতে ভালো হবে। আপনার জায়গার নাম লিখে দেবেন এবং জেলার নাম, স্টেটের নামটা লিখে দেবেন অবশ্যই। তো আমি এখন দেখতেই পাচ্ছেন আমি এখন মটর ছাড়াচ্ছি খুব তাড়াতাড়ি। এটা এক কেজির ওপরে মটর আছে। তো যাই হোক বন্ধুরা, মটরের দানা খুবই ভালো।
পড়ে গেছে, পড়ে গেলে হবে না। যাও তো আমি এখানটায় চাদরের উপরে গামছাটা পেড়ে দিয়েছি। এই মটরগুলো হচ্ছে আপনার খুব ভালো মটর, দেশি মটর আছে, ও তাড়াতাড়ি ছাড়ানো যায় না এগুলা, তাহলে মটর ছাড়াতে একটু দেরি হয়। আমি যত তাড়াতাড়ি পারি ছাড়িয়ে দেবো। তো বন্ধুরা এটা হচ্ছে কচি মটর, দেখতে পাচ্ছেন এই ফলটা খুব মিষ্টি হয়, ওই জন্য আমি খাবো এখন, খেয়ে নিই। হুম, খুব টেস্ট, মটরগুলো খুব মিষ্টি আছে। আমি খেয়ে দেখলাম যেহেতু টেস্ট করি, আমি মটর ছাড়াচ্ছি, খেয়েও দেখে নিলাম যে মটরটা কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফটাফট ছাড়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আপনারাও এইভাবে ছাড়িয়ে নেবেন, আপনারা দেখতেই পারলেন। এই যে দেখেন মটরের দানা অনেকই ছাড়িয়ে নিয়েছি আমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর অল্প কিছু মটর আছে আমার, আপনারা দেখতে থাকেন। অল্প সময়ের মধ্যেই আমি এটা ছিলে ফেলবো আর কি, খুব তাড়াতাড়ি ছিলছি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর তো বন্ধুরা বেশ হয়ে গেছে, আর কটা আছে, এই কটাকে ফটাফট আমি করে ফেলবো। আপনারা অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতেই থাকেন। এখন কত তাড়াতাড়ি ছাড়াচ্ছি, ভিডিওটা অনেক লম্বা চড়া হয়ে যাবে, সরি। তো বন্ধুরা এই মটরগুলো একদম ছোট ছোট মটর দেখতেই পাচ্ছেন, দানা কম আছে, কিছুটা বেশি আছে। তো চলেন দেখতেই থাকেন।
মটরের দানা খারাপ হয় না, একদম প্রপার হয়ে আছে মটর। তো বন্ধুরা হয়ে গেছে, আর কিছু অল্প কটা আছে, দেখতেই পাচ্ছেন শেষ হয়ে যাবে। এত বেশি লাগলে আমার এক মিনিট হয়তো লাগতে পারে। তো বন্ধুরা মটর ব্যাস আর কয়েকটা আছে, মোটামুটি আর বিশ তিরিশটা ফল আছে, এগুলো ছাড়াবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফল মটর। এই দেখেন অনেক মটর হয়েছে, এক কিলো মটর ছিল, এক কেজির উপরে, মানে এক কেজি চারশো কি তিনশো ছিল, যাই হোক। এগুলো বাজার থেকে আমরা কিনে নিয়ে আসে থাকি, এর সবজি খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা একদম শেষের দিকে আমি চলে এসেছি, আমার মটর প্রায় শেষের দিকে হয়ে গেছে ছেলা, আর কয়েকটা আছে। আর মটরের ফল দেখেন কত মোটা মোটা, একদম সুপার মটর ছিল। মটরগুলো খুব ছিলতে আমার ভালো লাগলো। আর কয়েকটা আছে হয়তো। তো বন্ধুরা ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, ভিডিওটা একটু মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা এই ভিডিও ছিল আজকের। এই দেখেন মটর ছাড়ানো আমার শেষ হয়ে গেছে বর্তমান। তো মটর বেরিয়েছে দেখো কতগুলা। তো ফের পরের নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য। Bye bye, tata.